বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিলাদ মাহফিলের অংশগ্রহণকারী সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আমরা বিভিন্ন কোরআনের আয়াত পাঠ করেছি, মিলাদে অংশগ্রহণ করেছি। একটু পরে আমরা আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করব। আসুন আমরা হাত তুলে আজকে মোনাজাত করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। আমরা মোনাজাত করব ১৯৭১ সালে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা আসুন দোয়া করি। বর্তমানের চলমান যে আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনে বিগত ১৫ বছরে যে সকল মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হত্যা নির্যাতনের শিকার হয়েছেন আমাদের বহু নেতাকর্মী, তাদের জন্য আমরা দোয়া করব। যারা বেঁচে আছেন কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করব। সর্বশেষে পরিশেষে আমরা দোয়া করব দেশের সকল মানুষের জন্য, দেশের জন্য, যেন মানুষের মনে এই দেশকে নিয়ে যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই আশা এবং আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে, সেই রহমত চেয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।